নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও করতে চলেছি, আপনাদেরকে একটা কথা জানানো দরকার আমার মনে হলো, তাই আজকে ভিডিওতে এই কথাটা জানিয়ে দিচ্ছি যে আমি আমার যেমন বাগানের গাছের ওপর ভিডিও করি, তেমনি সেল পোস্ট করি, আবার কিছু কিছু নার্সারিম্যান বা রিসেলারকে প্রমোটও করি। এবার ব্যাপারটা হচ্ছে, দেখুন, আমার পক্ষে তো বোঝা সম্ভব হচ্ছে না যে আমি একটা প্রমোশনাল ভিডিও করার পর সেই নার্সারিম্যান বা রিসেলারের কাছ থেকে কোন বাগানি কী কী গাছ কিনতে যাচ্ছে এবং সেই গাছের কন্ডিশন কেমন আছে, সেই গাছ সে যদি রিসেল করে তাহলে কার থেকে এনেছে, সে যদি প্রোডাকশান করে তাহলে কতদিন আগে সে কলম করেছে বা তার রুট স্টক কী আছে, এগুলো আমার পক্ষে কিন্তু অতটা ডিটেল জানা সম্ভব হচ্ছে না। কারণ আমি কিন্তু একটা অ্যাট এ গ্লান্স একটা ভিডিও করে আসছি এবং সেই ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজে দিচ্ছি এবং আপনাদেরকে একটা সাজেশান দিচ্ছি যে আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমি কিন্তু একটা জাস্ট সন্ধান দিচ্ছি, আমি কিন্তু কখনোই বলবো না যে আপনারা সেইখান থেকেই একদম সব গাছ ব্যাগে ভরে নিয়ে চলে আসুন। আমি সবসময় বলবো যে আমি একটা সন্ধান দিচ্ছি, আপনারা গাছ যখন কিনতে যাবেন তখন কিন্তু ভালোভাবে গাছগুলো দেখে নেবেন যে গাছের স্বাস্থ্য কেমন আছে, গাছ কত পাতার আছে বা গাছের রুট স্টক কেমন আছে। এবার আপনারা প্রশ্ন করবেন রুট স্টক বুঝবো কী করে? তা আমার রুট স্টক সংক্রান্ত একটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা দেখে নেবেন, তাহলেই বুঝবেন রুট স্টক কী করে চিনবেন। তাহলে কিন্তু এই জিনিসগুলো আপনারা কাইন্ডলি একটু চেক করে নেবেন, চেক করে কিন্তু গাছ কিনবেন। কারণ অনেক বাগানি বন্ধু আমাকে ফোন করেছে যে দাদা আপনার ভিডিও দেখে আমি পার্টিকুলার কোনো কারোর কাছ থেকে গাছ নিয়ে আসলাম, গাছটা বাঁচলো না, মরে গেল, খারাপ কোয়ালিটির গাছ। এগুলো শুনতে আমারও খারাপ লাগে, কারণ একটা গাছ মরে যাওয়া মানে একটা বাগানি স্বপ্ন নষ্ট, একটা বাগানির টাকা নষ্ট, এবং সাথে সাথে কিন্তু আমাদেরও যে একটা সুনাম আছে ইউটিউব চ্যানেলের বা আমার ফেসবুক পেজে, সেটাও নষ্ট হচ্ছে। সুতরাং আমি সবাইকে অনুরোধ করব যে আমি যদি কোনো নার্সারি বা রিসেলারকে প্রমোট করি, আপনারা যদি সেখান থেকে গাছ কিনতে যান তাহলে কিন্তু গাছগুলো চেক করে নেওয়ার দায়িত্ব আপনাদের, গাছগুলো কিন্তু চেক করে নেওয়ার দায়িত্ব অবশ্যই আপনাদের। কারণ আমি যখন ভিডিও করতে যাচ্ছি, আমার সামনে কি গাছ সে রাখছে বা আমি কি গাছ দেখতে পাচ্ছি, বা আপনি যখন কিনতে যাচ্ছেন বা আপনাকে যখন ডেলিভারি দিচ্ছে সে কি গাছ দিচ্ছে, সেটা কিন্তু আমি বুঝতে পারছি না। তাই বারবার করে অনুরোধ করছি যে আপনারা যখন আমার কোনো ভিডিও দেখে গাছ কিনতে যাবেন, যেখানেই যান না কেন, আপনারা দয়া করে একটু গাছগুলো চেক করে নেবেন, চেক করে তারপরেই কিনবেন। আর গাছের দাম কীরকম কী থাকে না থাকে সেটা তো আমি ভিডিওতে বলে দিই এবং সেলার বা রিসেলারের নাম্বারও দিয়ে দিই, তার সঙ্গে অবশ্য একবার কথা বলে নেবেন যে গাছের দাম কী আছে। সবসময় আমার ভিডিও দেখেই যে গাছের দাম ওইটাই থাকবে তার কিন্তু মানে নেই, কারণ গাছের দাম কিন্তু ওঠানামা করে, সেটা অ্যাজ পার ডিমান্ড। সুতরাং গাছের দাম আমি একটা অ্যাপ্রক্স আপনাদেরকে জানিয়ে দেবো এবং গাছের হেলথ, গাছের গ্রোথ, গাছের কোয়ালিটি সেটাও একটা অ্যাপ্রক্স একটা ধারণা আপনাদেরকে দিয়ে দেবো। এবং বাকি দায়িত্ব কিন্তু অবশ্যই আপনাদের, কারণ আপনারা কিন্তু নিজেরা গিয়ে কিনবেন এবং সেই গাছ মানুষ করবেন। সুতরাং আমি যে ভিডিও দেবো আপনারা সেটা থেকে একটা অনুসন্ধান পাবেন মাত্র, কিন্তু গাছ ভালো করে বেছে নেওয়ার দায়িত্ব কিন্তু সম্পূর্ণ আপনাদের। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Dream Hobby Kolkata চ্যানেলের সঙ্গে সর্বদা জুড়ে থাকবেন।